আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়াল্লিশ বডির কিভাবে ব্যান্ড কলার কামিজ সেলাই করতে হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিব। তো দেখুন, এখানে আমি থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, আর এখানে যে পান গলা দিয়েছি, আর এখানে যে কলার দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি। আর এই আমি কাটিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো একসাথে দিলে হয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যায়, আপনারা দেখতে চাবেন না, তো তার জন্য আমি ভেঙে ভেঙে দিয়েছি। তো দেখুন, আমি প্রথমে সামনের পাটের গলার ডিজাইনটি সেলাই করে নিব। তো তার জন্য আমি এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টি এভাবে আগে থেকে জয়েন দিয়ে নিয়েছি। আর এখানে আমি ছয় ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিয়েছি, যেহেতু গলাটি আমি তিন ইঞ্চি কেটেছিলাম দুই ভাঁজে, তো এখানে দুই ডাবল হচ্ছে ছয়, তো ছয় ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে আমি প্রথমে বক্রমটি এর উপরে বসিয়ে নিয়েছি। নিয়ে সাইড থেকে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো নিয়ে এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পরে এখন দেখুন আমি কাপড়টি এভাবে করে এই যে ফিল্টেম পাশে রেখেছি সামনের পাটটি, আর মিডিল বরাবর এভাবে আমি দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে দেখুন এর উপরে আমি বক্রমটি বসিয়ে নিব। নিয়ে এভাবে করে তো আমি দেখুন এই যে বডির পার্টটি ফিল্টেম পাশে রেখে বক্রমের পা এই যে পার্টটি আমি উল্টা সাইডে রেখে মাঝ বরাবর এভাবে সেলাই দিয়ে দিচ্ছি এর উপরে। এই যে তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে বক্রমের নিচ দিয়ে সেলাই বসিয়ে দিব, বক্রমের উপর দিয়ে সেলাই দিব না। তো এভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা আমি করে নিয়েছি। নেওয়ার পরে এই যে ভিতর সাইডে এভাবে করে কাপড় কেটে নিব, হাফ ইঞ্চির মতন রাখবো, রেখে এভাবে করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ কেটে নিয়েছি। তো এরপর দেখুন এভাবে করে এই যে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিব। দাগ দিয়ে এভাবে করে দেখুন পেছনের পার্টটি আমি ফিল্টেম পাশে রেখে তার উপরে সামনের পার্টটি এভাবে করে উল্টা করে রেখেছি, রেখে এর উপরে আমি সেলাই বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো দেখুন সেমভাবে আমি আরেক পাশে ওই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে সুন্দর করে আমি সেলাইটা করে নিচ্ছি।
তো এই যে দুই সাইডে আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি গলার এই যে এইখানে গলার পটি এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী এভাবে করে করে নেবেন। আর এখানে অবশ্যই কাপড় টেনে টেনে সেলাই করে নেবেন। তো এই যে গলায় সেলাইটা আমার দেয়া হয়ে গেছে। এখন দেখুন আমি এই যে বডির মাপটি আপনাদের বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি এই কর্নার থেকে ধরবো, ধরে এই যে বিয়াল্লিশের দুই ভাগ করলে হয় এই যে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এখানে আছে এই যে আড়াই ইঞ্চি, এই পাশে একের দুই সুত পরিমাণ, এই পাশেও একের দুই সুত পরিমাণ দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর আমি কোমরের মাপ নিব। তো কোমর হচ্ছে আটত্রিশ, আটত্রিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে উনিশ ইঞ্চি, আরও এখানে আছে হচ্ছে আড়াই ইঞ্চির মতো। তো দেখতে পাচ্ছেন এইখানে আমি এই যে একের দুই সুত পরিমাণ দিব, এই পাশেও একের দুই সুত পরিমাণ দিব, তাহলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর আমি হিপের মাপটি দেখিয়ে দিচ্ছি। হিপ হচ্ছে তেতাল্লিশ। তো আমি এই কর্নার থেকে ধরবো, ধরে তেতাল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে এই যে এখানে সাড়ে একুশ ইঞ্চি। তো সাড়ে একুশ ইঞ্চিতে দাগ দিব। আরও এই পাশে আছে আড়াই ইঞ্চি। তো এই পাশে একের দুই সুত পরিমাণ, এই সাইডেও একের দুই সুত পরিমাণ নিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর আমি দুই সাইড এভাবে করে ধরে সমান করে এখন সেলাইটা দিব। তো দেখুন এভাবে করে সুন্দর করে দুটি কাপড় সমান করে ধরে এভাবে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আর এই যে সাইড ফাড়া যেখানটা হবে এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমি দুই সাইডে একই নিয়মে ব্যাক স্টেপ সেলাই দিব, তা না হলে কিন্তু এইখানটায় যেহেতু ফাড়া হবে এখানে কিন্তু সেলাইটা ছুটে যাবে। তো অবশ্যই ভালোভাবে সেলাইটা দিবেন। আমি দুটি সেলাই দিয়ে নিয়েছি দুই সাইডেই। এখন আমি হাতাটা সেলাই করব। তো তার আগে আমি হাতাটা এই যে বডির কাঁধের উপর থেকে আমি মেপে নিব। তো দেখুন এভাবে করে আমি এই যে ভাঁজটি এইভাবে করে রাখবো, রেখে এভাবে করে মেপে নিব কতটুকু প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন এখানে এতটুকু লাগবে। তো এইখানটা আমি একটা দাগ দিয়ে নিয়েছি, নিয়ে আমি হাতার মোহরির সাইডে সেলাই দিব। তো তার আগে দেখুন আমার এখানে কিছু জয়েন্ট ছিল, তো সেই জয়েন্টগুলো আমি আগের থেকে দিয়ে নিয়েছি। যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা অবশ্য এই সেলাইটা পারবেন।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সেলাইগুলো দিয়ে এখন একটা সেলাই দিয়েছি হাফ ইঞ্চি মুড়িয়ে আরেকটা ভাঁজ দিয়ে। তো আমি একদম কর্নার দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। তো এরপর হাতার মোহরি হচ্ছে এই যে পাঁচ দশ ইঞ্চি, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, পাঁচ ইঞ্চিতে দাগ দিব। দিয়ে এভাবে করে দু এই যে সেলাইটা আমি এই যে এই পাশে এই যে বডির সাথে মেপে নিয়েছিলাম সেই অনুসারে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি একই নিয়মে আরেকটা হাতা হয়ে যে আগের থেকে সেলাই করে নিয়েছি। তো এখন আমি হাতা দুটি এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিব। আর যেহেতু আমি বডিতে তালপাট দিয়েছি, হাতায় কিন্তু তালপাট আমি কাটা আমি কেটে নিয়েছিলাম না কাটিং করার সময়, তো তার জন্য এখন আমি হাতার কাপড়টি কেটে নিব। এই যে হাতার তালপাটটি আমি কেটে নিব। তো দেখুন এখন আমি বডির পার্টটি এভাবে করে রেখে হাতাটি এভাবে করে দেখুন কিভাবে আমি রেখেছি। এটা হচ্ছে বডির তালপাট আর হাতার তালপাট এই পাশে কাটতে হবে। তো দেখুন আমি এই কর্নার থেকে আরমোলের সাইড থেকে এভাবে করে ধরে এখানে এই যে হাফ ইঞ্চির মতন এভাবে কেটে নিব। তো বডির সামনের পাটে যতটুকু কেটেছি হাতার পাটেও কেটে এভাবে করে বডির পাটটি আমি উল্টা সাইডে রাখবো। আর হাতার কাপড়টি আমি উল্টা সাইজে ফিলটেম করে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে এখানে যে একটা চিহ্ন করে নিয়েছিলাম, আর এ দেখুন এভাবে করে সেই চিহ্ন অনুসারে আমি এখন হাতাটা সেলাই করে নিব। আপনারা অবশ্য কাঁধ থেকে সেলাইটা ধরবেন, আরমোলের সাইড থেকে কখনো হাতার সেলাইটা ধরবেন না, তাহলে কিন্তু কম ব্যাস হলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। আর আমি একই নিয়মে কিন্তু আমি আরেকটা হাতাও সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে এই যে আমি হাতার এই পাশের এই যে পাটটি মিলিয়ে এই যে দাগ দিয়ে নিয়েছি। আর এই সাইডও আমি এভাবে করে হাতায় এই যে তালপাটটি কেটে নিয়েছি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি ফিলটেম পাশে রেখে বডির পার্টের ভিতর এই যে আরমোলের সাইডের ভিতর দিয়ে এভাবে করে ঢুকিয়ে এখন এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। আমি এই যে কাঁধ থেকে সেলাইটা ধরতেছি এখানে যাতে এই যে যেখানে আরমোলের সাইডে কাপড়টুকু আর হাতার সাইডে কাপড়টুকু আমি মুড়িয়ে ভেঙে নিয়েছি, নিয়ে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। এখানে যাতে বেশি জোরে কিন্তু টানা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি।
তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিব। এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। তো আমি দুটি হাতা একই নিয়মে লাগিয়ে নিয়েছি। এখন আমি কলারটা লাগিয়ে নিব। তো তার আগে এখানে দেখুন আমি এভাবে করে কলারটা এভাবে করে ভাঁজ দিয়ে এই মাঝ বরাবর একটা চিহ্ন করে নিব। নেওয়ার পরে এখানে একটা আমি কলার নিয়েছি। কলারটি এই যে দেখুন এটা হচ্ছে বারো ইঞ্চি আর এটির এরকমই থাকে। তো এভাবে করে আমি এই খোলা সাইড থেকে এভাবে করে একটু কোনাটা রাউন্ড করে কেটে নিব। আপনারা চাইলে এখানে দাগ দিয়েও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা কাপড় নিয়েছি, যেহেতু আমার এখানে কাপড় কম ছিল তো তার জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টি এই যে উল্টা সাইডে রেখে তো তার উপরে এভাবে করে আমি কলারটি বসিয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে আমি আরেকটা কাপড় নিব। তো কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে এই যে তার উপরে কলাটের কাপড়টি বসিয়ে নিয়েছি। তো আমার ভিতর সাইড হচ্ছে ফিলটেম পাশ, আর এই যে দুই সাইডে উল্টা পাশ এভাবে করে একদম এই যে কলাটের পাশ দিয়ে আমি সেলাই করে নিব। নেওয়ার পরে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। নিয়ে এভাবে করে এর উপরে এভাবে করে দেখুন মুড়িয়ে এই যে কাপড়টি ফিলটেম পাশে নিয়ে এরপরে এর কোন এই যে কর্নার দিয়ে সেলাই বসিয়ে দিব, যেহেতু এখানে কাপড় কম আছে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন এই সাইড থেকে এভাবে করে মুড়িয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব, দিয়ে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে অতিরিক্ত কাপড়টা কেটে নিচ্ছি। নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এখন দেখুন আমি বডির পার্টের মিডিল যে চিহ্নটা সেই চিহ্নটা এর উপরে রাখবো, রেখে এভাবে করে মেপে নিব কতটুকু আমার প্রয়োজন। তো কলাটের সেই অনুসারে এভাবে করে একটা চিহ্ন করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে চিহ্ন করে নিচ্ছি, তাহলে কম বেশ হবে না। তো আপনারা সব সময় এভাবে করে একটু মেপে কাজ করবেন। তো এখানে যতটুকু আছে তো আমি সেমভাবে এই কর্নার থেকে ওই যে একের থেকে এক সুত পরিমাণ, দুই থেকে এক সুত পরিমাণ বেশি, তো সেই অনুসারে এভাবে দাগ দিয়ে এভাবে করে দেখুন আমি এই যে বক এই যে দেখুন কলারটি এর উপরে রেখেছি, রেখে এই যে বডির ফিলটেম পাশটি এর উপরে রেখে এভাবে করে দেখুন চাপ সেলাই দিয়ে দিব। তো বডির কাপড়টি কিন্তু আমি ফিলটেম সাইডে রেখেছি, রেখে এর উপরে এভাবে করে দেখুন কাপড়টি ভিতরে ভেঙে তো তারপরে এভাবে একটা সেলাই বসিয়ে দিব।
তো দেওয়ার পরে দেখুন আমি আরেকটা সেলাই আমি এক সুত পরিমাণ সরিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে আমি দুটা সেলাই দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এই যে আমার কলারটি পুরো লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এই যে সাইডে সেলাই দিব। তো সাইড সেলাইটা আপনারা কিভাবে দিবেন আমি সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে এক ইঞ্চির মতন আমি এভাবে করে রেখে এভাবে করে একটা এর উপরে নখ দিয়ে চেপে নিব, তাহলে এখানে সুন্দরভাবে কাপড়টি ভালো সেট হবে। তো আপনারা সবসময় এভাবে করে এই যে ভাঁজটি দিয়ে নেবেন। নেওয়ার পরে আমি সেমভাবে আরেক পাশে এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এই যে নখ দিয়ে চেপে নিচ্ছি। তো নিয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেওয়ার পরে এভাবে করে মুড়িয়ে ভেঙে তো তার উপরে এভাবে আমি সেলাইটা দিয়ে দিব। তো প্রথমে আমি হাফ ইঞ্চি ভাঙবো, ভেঙে আরেকটা ভাঁজ দিয়ে এরপরে এভাবে করে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিব। আর দেখুন এই সাইড ফাড়াটা আমি কিভাবে সেলাই করতেছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এতটুকু সেলাই করে এর উপরে এভাবে করে নিডিলটা ঘুরিয়ে এর যে এই সাইডে নিয়ে আসতে হবে। এসে এর উপরে এভাবে করে দেখুন আরেকটা ভাঁজ দিতে হবে, দিয়ে এই যে এর উপরে সেলাই করে নিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে সেলাইটা করতেছি। তো এভাবে করে ভাঁজ দিয়ে এই যে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে আমি আর এখানে এক লেভেলেই ভাঁজটা দিতে হবে। তো দেখুন এভাবে করে এই যে সাইড ফাড়াটা এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো সম্পূর্ণ এভাবে করে সেলাই দেওয়ার পরে এভাবে করে তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিব। তো দেওয়ার পরে নিচে এভাবে করে মুড়িয়ে আমি এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে মুড়িয়ে আমি ভেঙে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি আরেক পাশে এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিব।
তো দুই সাইডে একই নিয়মে নিচের দিকে এভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ চারই ব্যাট দিয়ে এভাবে করে একদম কর্নার দিয়ে সেলাইটা দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে আমার সেলাই করা হয়ে যাবে। তো আমি এই কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আমি সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, সম্পূর্ণ কমপ্লিট। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।